আমার দরজা সবসময় সকাল ভোর সকাল থেকে রাত পর্যন্ত আমার বাসার দরজা কিন্তু খোলা আছে, ফোনও খোলা আছে। সুতরাং আপনারা আমার শরণাপন্ন অবশ্যই হতে পারেন এবং এখানে কারোর মাধ্যম হয়ে যাওয়ার প্রয়োজন নাই। আপনারা জানেন দলের মধ্যে কিছু মানুষের বদনামের কারণে দল ক্ষতিগ্রস্ত হয়, দলের বদনাম হয়। এই সমস্ত সুবিধাবাদী লোকেরা দলের ভিতরে ঢুকে যায়, কিভাবে কিভাবে যেন ঢুকে যায় কেউ এটা আসলে করতে পারে। কিন্তু আপনারা যারা এলাকাবাসী, আপনারা জানেন যে কে আপনাদেরকে ঠকাতে পারে আর কে আপনাদেরকে ভালো কিছু দিতে পারে। যখন ইলিয়াস আলী এমপি হয়েছিলেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়ার সহায়তায় এবং তারেক রহমানের সহযোগিতায় উনি ইলিয়াস আলী এই এলাকার উন্নয়ন করেছিলেন। ইলিয়াস আলী গুম হওয়ার পর থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে আমি ইলিয়াস আলীর এই এরিয়া, তার নির্বাচনী এলাকা বিশ্বনাথ ওসমানীনগর সহ সেই এলাকায় আমি দায়িত্ব আমাকে দিয়েছিলেন কাজ করার জন্য, আমি আপনাদের সাথে কাজ করেছিলাম। এই তেরো বছর ধরে আমি আপনাদের সাথে আছি। আপনারা দেখেছেন বিগত যত দুর্যোগপূর্ণ সময়ে আমরা বিএনপি আপনাদের পাশে ছিলাম। বিগত যে বন্যা হয়েছিল ভয়াবহ, সেই বন্যার সময় আমি আপনাদের কাছে উপস্থিত হতে পারিনি, কিন্তু আমার ছেলেকে পাঠিয়েছিলাম, আমার ছেলে এসেছিল এবং সেই ত্রাণ বিতরণ করেছিল। তো আমরা সবসময় বিএনপি মানুষের সাথে আছি এবং মানুষের সুখ দুঃখ মানুষের নিয়ে চিন্তা ভাবনা করি, মানুষের মানুষের অধিকারকে আমরা সম্মান দিতে জানি এবং মানুষের ভোটের মাধ্যমেই নির্বাচিত সরকার বিএনপি চায়, যেটা আমরা বিগত ফ্যাসিস্ট আমলে সতেরো বছর ধরে আমাদের দাবি ছিল একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। ইতিমধ্যেই আপনারা কর্মসূচি পালন করেছে বিএনপি হিসাবে, একত্রিশ দফা কর্মসূচি সহ ব্যালট পেপার আপনাদের দ্বারে দ্বারে পৌঁছে দিয়ে যে ব্যবস্থা দিয়েছিলাম, বেশিরভাগ জায়গায় সেটা সম্পন্ন হয়েছে, কিছু অল্প বাকি আছে, সেটাও চলমান রয়েছে। আপনাদের কাছে যে বিষয়টি আমি বলতে চাই যে আমরা এই বিগত ফ্যাসিস্ট সরকার যে সতেরো বছরের ক্ষমতায় ছিল, তারা দেশের যে উন্নয়নের জন্য যে বরাদ্দ সেগুলো শুধু তারা নিজেরা লুটপাট করেছে। এলাকার মানুষের কোনো উন্নয়ন হয় নাই, এলাকার মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয় নাই। আমরা যখন বিভিন্ন সময়ে বিভিন্ন ইউনিয়নের রাজনৈতিক কর্মসূচিতে যাই, দেখেছি ইলিয়াস আলী যে রাস্তাগুলো করেছিল সেই রাস্তাগুলো ভঙ্গুর অবস্থা, সেই রাস্তাগুলো সংস্কার পর্যন্ত হয় নাই। এখন হাজার হাজার রাস্তা আপনাদের ভেঙে অবস্থায় পড়ে আছে, সেগুলোর মেরামত নাই। আমরা পরবর্তীতে পাঁচই আগস্ট পরবর্তীতে প্রশাসনের সাথে যোগাযোগ করেছি। প্রশাসন থেকে বলা হয়েছে এত রাস্তা কোনো উপজেলাতেই হয় নাই, এত যে যত রাস্তা এই উসমানীনগর এবং বিশ্বনাথে হয়েছে এত রাস্তা কোনো উপজেলাতে হয় নাই, এত রাস্তা মেরামতের জন্য পর্যাপ্ত বাজেট আমাদের কাছে নাই। আমরা যথাযথ উপজেলা পর্যায় থেকে আমরা সিলেট জেলাতে প্রকৌশলী দপ্তরে এলজিডিআরডি সাথে কথা বলেছি এবং আমরা কিছু শর্ট লিস্টে কিছু রাস্তার তালিকা ওনাদেরকে দিয়েছিলাম, যে রাস্তাগুলো বিশেষ করে একটি ইউনিয়নে একটি বড় রাস্তা সংস্কার করা খুবই জরুরি, যে রাস্তা দিয়ে পুরো ইউনিয়ন মানুষ আসা যাওয়া করে। সেই হিসাবে তাদের সাথে সুপারিশ করে এই উসমানীনগরের চারটি বড় রাস্তা বর্তমানে অনুমোদিত হয়েছে। তার মধ্যে আপনাদের এই যে বুরুঙ্গা টু জামতলা হয়ে যে রাস্তাটা চলে গেছে হাইওয়ে থেকে, সেই একটি রাস্তা, এটা অনুমোদন হয়েছে এবং শীঘ্রই টেন্ডারের মাধ্যমে এটার কাজ শুরু হবে। এই বিশ্বনাথ এবং উসমানীনগরে সিলেট দুই আসনে ধানের শীষ যাতে আমাদের দেশনায়ক তারেক রহমানকে উপহার দিতে পারি এবং তারেক রহমান বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হলে, উনি প্রধানমন্ত্রী হলে ইনশাল্লাহ এলাকার উন্নয়ন হবে এবং মানুষের মর্যাদা বৃদ্ধি পাবে।